নমস্কার শ্রোতা বন্ধুরা, শাম্বু মোটিভেশনের আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে শ্রীমদ্ ভগবদ্গীতার গুরুত্বপূর্ণ 151টি শ্লোক অতি সহজ বাংলায় আলোচনা করা হয়েছে। বন্ধুরা, সংসার জীবনে আপনি কেন এত দুঃখ পাচ্ছেন? কেনই বা আপনি জীবনের পরীক্ষায় বারবার অসফল হয়ে যাচ্ছেন? আমরা এই মনুষ্য জীবনই কেন লাভ করেছি? আমাদের উদ্দেশ্য কি? মৃত্যুর পর আমরা কি স্বর্গে যাব নাকি নরকবাস হবে? আমাদের এই কলিযুগে কি করা উচিত? কাকে বন্ধু ভাবা উচিত আর কাকে শত্রু ভাবা উচিত? আপনার এ সকল প্রশ্নের উত্তর এই শ্রীমদ্ ভগবদ গীতাতেই রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে প্রায় 7000 বছর পূর্বে মহাভারত যুদ্ধের রণাঙ্গনে বিষাদগ্রস্ত অর্জুনকে সেই অমৃত জ্ঞানই প্রদান করেছিলেন। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন এবং মনে শান্তি লাভের জন্য যদি এই ভিডিওটিতে ক্লিক করে থাকেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার মনের সকল প্রশ্নের উত্তর আপনি এখানেই পেয়ে যাবেন। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং তার সাথে কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে যেতে ভুলবেন না। শুরু করছি শ্রীমদ্ ভগবদ গীতা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো চিন্তা করে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতেই কাটতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসলটাও ভালো হয়। সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া না তো এ জীবনে সম্ভব আর না অন্য জীবনে। বস্তু সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে, আর এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং এই কামনা বাসনা বিঘ্নিত হলেই ক্রোধের উৎপত্তি হয়। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহং সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। মৌন থাকা তার প্রতি আপনার শ্রেষ্ঠ উত্তর, যে আপনার কথার মূল্য দেয় না। তোমার কেবল তোমার কর্ম করার উপরে অধিকার আছে, কিন্তু কর্মের ফলের তুমি অধিকারী নও। না তো তুমি নিজেকে কর্মের ফলের কারণ বলে মনে করো, আর না তো কখনো কর্ম করার প্রতি আসক্ত হয়েও। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ নয় তার কাজ ভালো বা মন্দ হয়, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফলও পায়।
যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে, তখন তোমার বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। চেষ্টা করো, সমাধান বের করো, আজ না হলে কাল অবশ্যই বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল হয়, তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন স্থিতিশীল থাকে, তখন পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়। আর যখন আমাদের মন মজবুত হয়, তখন পরিস্থিতি একটি নতুন সুযোগ তৈরি করে দেয়। জীবনের সব থেকে বড় ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছুই শিখি না। হে ভারতবংশী, দেহের মধ্যে জীবিত থাকা আত্মাকে কখনো হত্যা করা যায় না। তাই কারো জীবের জন্য তোমার দুঃখ করার দরকার নেই। মানুষের মানবতা ঠিক সেই সময়ে নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে। সময় শেখায়, জীবন কারোর জন্য অপেক্ষা করে না, আর না কারোর জন্য থামতে পারে। জীবনও তার সাথে খেলে, যে খেলোয়াড় সেরা প্রকৃতির হয়। কষ্ট সবার একই রকম হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস সবার আলাদা আলাদা। কেউ হতাশ হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, আবার কেউ সংগ্রাম করে আবার জ্বলে ওঠে। মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদির সম্ভাব্য পরিণতি ভেবে চিন্তাগ্রস্ত কখনোই হওয়া উচিত নয়। তুমি যদি তোমার ভুলগুলো থেকে কিছু শেখো, তবে ভুলগুলি হবে তোমার উপরে ওঠা সিঁড়ি। আর যদি তুমি না শেখো, তবে ভুলগুলো সাগর হয়ে যাবে। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি উপরে উঠবে নাকি নিচেই ডুববে। মানুষের উচিত ফলাফলের চিন্তা না করে লোভ লালসা ছাড়াও নিঃস্বার্থ ন্যায়পরায়ণ হয়ে তার কর্তব্য পালন করা। যেভাবে আলোর জ্যোতি অন্ধকারে ঝলমল করে, ঠিক একই রকমভাবে সত্যও ঝলমল করে। তাই মনুষ্যকে সর্বদা সত্যের পথেই চলা উচিত। মানুষ যেমন পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক একই রকমভাবে আত্মাও পুরনো আশার শরীরকে ত্যাগ করে নতুন এক ভৌতিক শরীর ধারণ করে। সমস্যাগুলো ততটা শক্তিশালী হয় না যতটা আমরা আগে থেকেই মনে করে নেই। কখনো কি শুনেছ যে অন্ধকার সকাল হতে দেয়নি? এটা জরুরি নয় যে প্রতিবার তোমার কথাকে সঠিক বলে ধরা হবে, তাই মাঝে মাঝে চুপ থাকাই বেশি ভালো হয়। যে যত বেশি শান্ত প্রকৃতির হয়, সে ততটাই গভীরভাবে তার বুদ্ধিকে প্রয়োগ করতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য পরিত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত ঠিক লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়।
তোমার জয় এবং পরাজয় তোমার চিন্তার উপরে নির্ভর করে। তাই তুমি যদি মেনে নাও তবে তোমার পরাজয় হবে, আর তুমি যদি দৃঢ় প্রতিজ্ঞ হও তবেই তোমার বিজয় হবে। সবচেয়ে বিচক্ষণ ও স্থির মনের মানুষ সেই হয় যে সফলতায় গর্বিত হয় না এবং ব্যর্থ হলে দুঃখে ডোবে না। যদি তোমার প্রশংসা করা হয় তবে আরও সতর্ক হওয়া দরকার। জীবনে কারোর সঙ্গে কখনো তুমি নিজের তুলনা করতে যাবে না। তুমি যেমনই হও তুমি সর্বশ্রেষ্ঠ। একজন মানুষ তার বিশ্বাসের দ্বারাই তৈরি হয়। সে যেমন বিশ্বাস করে সে তেমনই হয়ে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি তার মনকে জয় করেছে তার জন্য মনই সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু যে এটা করতে পারে না তার জন্য মন সবথেকে বড় শত্রু হয়ে ওঠে। নেতিবাচক চিন্তা ভাবনা আসবে, এটা নিশ্চিত, তবে এটা তোমার উপরে নির্ভর করে যে তুমি তাদের উপরে ঠিক কতটা গুরুত্ব দাও। সর্বদা মনে রাখবে, ভালো দিনগুলো পেতে তোমাকে খারাপ দিনের সাথে অবশ্যই লড়াই করতে হবে। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজেকে খুব বেশি চাপ দেবে না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে। সংসারে যে কষ্ট দেয় তার ব্যক্তিত্ব যতই বড় হোক না কেন তা কখনোই ভগবানের কৃপা দৃষ্টির চেয়ে কখনোই বড় হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো তোমার নিজের চিন্তা। তাই বড় চিন্তা করো এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করো। যে মনকে জয় করেছে সে ইতিমধ্যে পরমাত্মাকে লাভ করেছে, কারণ সে শান্তি লাভ করেছে। এমন ব্যক্তির কাছে সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অসম্মান সবই সমান। অসুবিধাগুলি কেবলমাত্র সেরা মানুষের কাছেই আসে, কারণ তারাই তাদের সর্বোত্তম উপায়ের কার্যকর করার ক্ষমতা রাখে। কেউ যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখো, কারণ সূর্য যতই উজ্জ্বল হোক না কেন তাতে কিন্তু সমুদ্র শুকিয়ে যায় না। যেখানে তোমার কোনো মূল্য নেই সেখানে থাকা অন্যায়, সেটা কারোর ঘর হোক বা কারোর মন। যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারে না তাদের জন্য মন শত্রুর মতো কাজ করে। যখন কারোর জীবনে সব কিছু শেষ হয়ে যায় তখন এই সৃষ্টি কোনো না কোনোভাবে তাকে কাছে পাঠায় তার আঙুল ধরতে। তারই নাম হল ভগবান শ্রীকৃষ্ণ।
মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদির সম্ভাব্য পরিণতি ভেবে চিন্তাগ্রস্ত হওয়া কখনোই উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জলে ভাসমান নৌকাকে যেমন ঝড়ের আঘাতে তার লক্ষ্য থেকে দূরে সরে নিয়ে যায়, ঠিক একই রকমভাবে আনন্দ মানুষকে ভুল পথে নিয়ে যায়। আত্মা তার পুরনো শরীর ঠিক সেভাবেই ত্যাগ করে, যেভাবে মানুষ পুরনো বস্ত্র খুলে নতুন বস্ত্র পরে। সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্য হারায় এবং সময়ের পরে তার প্রাপ্ত জিনিস গুরুত্ব হারায়। যারা বুদ্ধি ত্যাগ করে আবেগে ভেসে যায়, সবাই তাদেরকে বোকা বানাতে পারে। হে অর্জুন, পৃথিবীর সামনে যে জেতে শুধু সেই বিজয়ী হয় না, যে জানে কোন সম্পর্কের সামনে কখন কোথায় হারতে হবে, সেও কিন্তু বিজয়ী হয়। হে অর্জুন, একজন ব্যক্তি যা ইচ্ছা তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সাথে কাঙ্ক্ষিত জিনিসের উপরে ধ্যান করে। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব পালন করো, আর বাকি সব কিছু আমার উপর ছেড়ে দাও। তোমার কষ্টের জন্য পৃথিবীকে কখনোই দোষারোপ করো না। তোমার নিজের মনকে বোঝাও, তোমার মন পরিবর্তনই আনবে তোমার সমস্ত দুঃখের সমাপ্তি। তোমার নিজের ইচ্ছার শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো। কখনো নিজেকে নিজের ইচ্ছার দ্বারা অপমানিত করো না। ইচ্ছা তোমার পরম বন্ধুও হতে পারে, আবার পরম শত্রুও হতে পারে। সময় কখনো সব সময় এক সমান থাকে না, তাদেরকেও কাঁদতে হয় যারা অকারণে অন্যকে কাঁদায়। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই ভালো কিছু থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ধৈর্য ধরো। জীবনে কখনো কখনো ভালো ফল পেতে হলে তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতেই হবে। কান্না থামাও, নিজেই নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো, কারণ যারা সঙ্গ দেয় তারাও শ্মশান পর্যন্তই সঙ্গ দিতে পারে, তারপরে নয়। সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না। হে অর্জুন, নিজের উপর বিশ্বাস থাকাটা খুবই জরুরি, কারণ আমরা আমাদের পথে নিজেরাই চলি। তোমার বিশ্বাস একটি পাহাড়কেও নড়াতে পারে, কিন্তু তোমার মনের সন্দেহ আরেকটি পাহাড়কে তুলে দাঁড় করাতে পারে না। মন অশান্ত হলে মনকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়, তবে তা অনুসরণের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণে আনা অবশ্যই সম্ভব। অহংকার আর সংস্কারের মধ্যে অনেক পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, আর সংস্কার স্বয়ং মাথা নত করে খুশি হয়।
সেবা সবার করুন, কিন্তু আশা কারোর কাছেই রাখবেন না। কিন্তু সেবার একমাত্র প্রকৃত মূল্য ভগবানই দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের মধ্যে বিশ্বাস নেই, সে ব্যক্তি কখনো জীবনের সুখ ও সাফল্য লাভ করতে পারে না। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। একজন বিবেকাবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন জানবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও না কোথাও অবশ্যই আঘাত লেগেছে। মোহ বা টান তার উপরে অনুভব করুন যার উপরে তোমার অধিকার রয়েছে, কিন্তু যার উপরে তোমার কোনো অধিকার নেই তার উপরে মোহ ও টান অনুভব করা উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ হয়, তাদেরকে আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়, কারণ এক নামের তো হাজারো মানুষ হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন সত্য ও অসত্যের মধ্যে লড়াই হবে, তখন সত্য একা এসে দাঁড়াবে এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ অসত্যের পিছনে থাকবে মূর্খদের বিশাল বাহিনী। শব্দগুলো কেবলমাত্র এই পরিমাপেই বলা উচিত যে তোমার যদি সেগুলোকে ফিরিয়ে নিতে হয়, তবে তুমি যেন অসুবিধায় না পড়ো। একা থাকা তোমাকে এটা শেখায় যে আসলে তোমার নিজেকে ছাড়া আর কিছুই নেই। যখন পরিবারের সদস্যদের অপ্রীতিকর বলে মনে হয় এবং অপরিচিতদের নিজের বলে মনে হয়, তখন বুঝে নেবে ধ্বংসের সময় শুরু হয়ে গেছে। রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না, কিন্তু রেগে গেলে চুপ থাকতে অনেক শক্তির প্রয়োজন হয়। যা তোমার তা তোমার হয়েই থাকবে। সারা বিশ্ব সংসার এক হয়ে গেলেও তা ছিনিয়ে নিতে পারবে না। একটি উপহার প্রকৃত এবং পবিত্র তখনই হয় যখন তার হৃদয় থেকে সঠিক সময়ে ও স্থানের সঠিক ব্যক্তিকে দেওয়া হয়, আর যখন উপহার দানকারীর ব্যক্তির হৃদয় সেই উপকারের বিনিময়ে কিছু পাওয়ার আশা না থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি যদি খুশি হতে চাও তবে তোমার কি আছে তার দিকে মনোযোগ দাও, অন্যদের কি আছে সেদিকে নয়। তোমাদের সমস্ত দুঃখ কষ্ট সেদিনই শেষ হবে যখন তোমরা বিশ্বাস করবে যে তোমাদের সমস্ত কাজ ভগবানের ইচ্ছাতেই হয়। যে ব্যক্তি পরিষ্কার এবং সোজা কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর, কিন্তু কখনো সে কাউকে কিন্তু ঠকায় না। প্রতিকূলতায় ধৈর্য, সমৃদ্ধিতে দয়া এবং সংকটে সহনশীলতা হল মহান মানুষের বৈশিষ্ট্য। স্বর্গ লাভ করে সেখানে বহু বছর বসবাস করার পর একজন ব্যর্থ যোগী আবার ধার্মিক ও সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করতে পারে। এই সংসারে দুই প্রকারের ব্যক্তিরা স্বর্গের উপরের দরজা পায়। এক, যারা ক্ষমতাবান হয়েও ক্ষমা করা জানে, আর দুই, যারা স্বয়ং দারিদ্র হওয়া সত্ত্বেও দান করতে পারে। প্রেম শরীর বা সৌন্দর্য দেখে হয় না, প্রেম হৃদয় থেকে আসে। যেখানে দুটো হৃদয়ের মিলিত হয়, সেখানেই ভালোবাসার জন্ম হয়। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অনুমান করা বোকামি। যদি শুদ্ধ মনে কিছু চাওয়া হয়, তা ভগবান যা ভাগ্যে আছে তার চেয়েও বেশি দেন। সৌন্দর্য নির্ভর করে তোমার দৃষ্টিকোণের উপর। কেউ কাদায় ফোটা পদ্ম দেখে প্রলুব্ধ হয়, আবার কেউ চাঁদেও দাগ খুঁজে পায়। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার তোমার, ছোট বড়, আপন পর, এইসব অনুভূতিগুলোকে মন থেকে মুছে দাও। তারপর সব কিছু তোমার হবে আর তুমি সবার হবে। যখন বিনাশের প্রারম্ভ হয়, তখন তা শুরু হয় বাণীর উপর নিয়ন্ত্রণ হারানোর থেকে। জীবনে শেষ কিছু বলে হয় না, আমাদের জন্য সবসময় একটি নতুন অপেক্ষা শুরু করে। হে পার্থ, উত্থান হঠাৎ করে কারো হয় না। সূর্য ধীরে ধীরে উদিত হয় এবং উপরে ওঠে। যার ধর্ম ও তপস্যা আছে সেই পৃথিবীকে আলোকিত করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা ভালো তা গ্রহণ করুন এবং যা খারাপ তা বর্জন করুন। তা চিন্তা কর্ম মানুষ যাই হোক না কেন, মন্দ বড় হোক বা ছোট হোক, সব সময় ধ্বংসই ডেকে আনে। কারণ নৌকার গর্ত ছোট হোক বা বড়, তা কিন্তু নৌকাকে ডুবিয়েই ছাড়ে। আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের কল্যাণের উত্তরদায়িত্ব নেই, যারা সর্বদা আমাকে স্মরণ করে বা শুদ্ধ মনে আমাকে পুজো করে। যে দান বিনা সংস্কারে কুপাত্রকে দেওয়া হয়, সে দানকে তমস দান বলা হয়। পরিবার বা সমাজ দুটোই ধ্বংসের পথে চলে যায় যখন জ্ঞানী ব্যক্তিরা নীরবতা পালন করে আর অজ্ঞানী ব্যক্তিরা বলতে থাকে। হে অর্জুন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে কোনো দেবতার পুজো করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার বিশ্বাস আরও দৃঢ় করে দেই। তুমি ফিরে যেতে পারবে না আর শুরুকে পরিবর্তনও করতে পারবে না, কিন্তু তুমি যেখানে আছো সেখান থেকে শুরু করতে পারো আর শেষকে অবশ্যই পরিবর্তন করতে পারো। যখন আশা ভঙ্গ হতে শুরু করে, আর কোনো পথ দেখা যায় না, তখন অবশ্যই একবার শ্রীমদ্ ভগবদ্ গীতার আশ্রয় নেবে। শ্রোতা বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতা জীবনের যেসব রহস্যকে বর্ণনা করে, সেই সকল কিছু জীবনের প্রয়োগ করে আসুন আমরা আমাদের এই মানব জীবনকে আরও সুন্দর করে তুলি। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।